আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ২৭শে ফেব্রুয়ারি ২০২৫, এই মুহূর্তে রাত ৯টা বেজে ৩৫ মিনিট। আমাদের আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হচ্ছে বিডিআর তদন্তের প্রধান ফজলুর রহমানের কাজে কি বাধা দিচ্ছেন আর্মি চিফ? এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই জানতে চাই। প্রিয় দর্শক, আপনারা জানেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটি বক্তব্য নিয়ে নানা ধরনের আলোচনা চলছে, বলা যায় টক অব the country. সারা দেশে এ নিয়ে ইতিবাচক নেতিবাচক নানা কথা, কথার পিছে যুক্তি, যুক্তির পিছে নানা ধরনের গুঞ্জন। প্রিয় দর্শক, এইসব বিষয় নিয়েই আজকে খোলাসা করতে চাই। তার আগে জানতে চাই বা আবারও পুনরাবৃত্তি করতে চাই যে সেনাপ্রধান বিডিআর বা পিলখানা হত্যাকাণ্ড নিয়ে কি বললেন, কতটুকু তার বলা উচিত ছিল, কতটুকু তিনি বলতে পারতেন, কতটুকু তার বলা ঠিক হয়নি। যে আলোচনা উঠেছে সেইগুলো নিয়ে চুলচেরা বিশ্লেষণ করব বা তার কথার মধ্য দিয়ে কি পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের কাজ বিঘ্নিত হচ্ছে কিনা সেটি নিয়েও কথা বলতে চাই। সেনাপ্রধান যেটা বলেছেন সেটা হচ্ছে যে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদন্তাধীন বিডিআর সদস্য দ্বারা সংগঠিত। মঙ্গলবার রাজধানীর রাওয়া ক্লাবে এক অনুষ্ঠানে সেনাপ্রধান বিডিআর হত্যাকাণ্ড নিয়ে মন্তব্য করেন। সেনাপ্রধান সেই সময় বলেছিলেন যে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজেপি সদস্য দ্বারা সংগঠিত। প্রিয় দর্শক, এরপরে তিনি কি বললেন যে ফুল স্টপ, এখানে কোনো ইফ এবং বাট নাই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, ১৬ বছর ধরে, ১৭ বছর ধরে যারা জেলে আছে, যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার মনে রাখা প্রয়োজন। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। জেনারেল ওয়াকারউজ্জামান এই বিষয়ে আরো কথা বলেন যে আজকে একটা বেদনা বিধুর দিবস। ১৯০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি আমরা এই ৫৭ জন চৌকস সেনা অফিসার এবং শুধু তাই নয়, তাদের কিছু কিছু পরিবারের সদস্যদের হারিয়েছি। এখানে আসার সময় এই ছবিগুলো আমি দেখছিলাম। এই ছবিগুলো আপনারা অনেকে ছবিতে দেখেছেন, কিন্তু এগুলো আমার সব চাক্ষুষ দেখা। আমি একটা চাক্ষুষ সাক্ষী এই সমস্ত বর্বরতার। জেনারেল ওয়াকারউজ্জামান আরো বলেন যে এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। কমিশনের চেয়ারম্যান এখানে আছেন, উনি এটা বের করবেন এবং আপনাদেরকে জানাবেন। সেনাপ্রধান আরো বলেছেন যে বটম লাইন হচ্ছে এই সমস্ত আমাদের চৌকস সেনা সদস্য যারা প্রাণ হারিয়েছেন তদানীন্তন বিডিআর সদস্যদের গুলিতে, আমরা নিজেরা এসব জিনিস নিয়ে অনেক ভিন্নমত পোষণ করছি, কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রভাবিত করার চেষ্টা করছি, সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না। এই হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে মঙ্গলবারে সেনাপ্রধানের বক্তব্য। এখন এই বক্তব্য নিয়েই বিতর্ক তৈরি হয়েছে, ইতিবাচক নেতিবাচক নানা ধরনের কথা বলা হচ্ছে।
আমি দুজনের উক্তি এখানে সামনে আনবো। একজন হচ্ছে মেজর তানভীর হায়দারের স্ত্রী তাসনুভা মাহা। তিনি বলেছেন, রাওয়াতে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন সেটা আমাদের জন্য খুবই অপমানজনক। পিলখানার সৈনিকরা কখনোই এই ঘটনা ঘটাতে পারে না। আমি নিজে সবচেয়ে বড় প্রমাণ। তিনি আরো বলেন যে আমার রুমে গিয়েছিল হিন্দি ভাষীরা, আমার স্বামীর সঙ্গে আমি পিলখানায় 3.5 বছর ছিলাম, কিন্তু আমি 3.5 বছরে কখনো বিডিআর এর কোনো সদস্যকে হিন্দি ভাষায় কথা বলতে দেখিনি। শুধুমাত্র 25শে ফেব্রুয়ারিতে শুনেছিলাম তিনজনের মুখে। আমার হাজব্যান্ড দরবার হল থেকে ফোনে বলেছিলেন এসএনজি, এনএসজি এবং ইন্ডিয়ান। তার হাজব্যান্ড ফোনে তাকে জানিয়েছিলেন এনএসজি এবং ইন্ডিয়ান। তাহলে এখানে কি প্রমাণ হচ্ছে না কারা এই ঘটনা ঘটিয়েছিল? আবার আজকে শ্রম এবং কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন যে সেনাপ্রধান আমার জন্য অনেক উঁচু স্তরের লোক, তিনি একটি বাহিনী চালাচ্ছেন, তিনি কোনো কথা না বুঝে বলেননি, বাকিটা ইন্টারপ্রিটেশন কি আপনারা জানুন। তিনি বলেন, আমি যতটা ওনাকে চিনি ভেরি স্ট্রেট ফরওয়ার্ড ম্যান, যা বলার মানুষের মুখের উপর বলার লোক তিনি, so I have a lot of respect for him. এই কথাগুলো তিনি বলেছেন। এখন যে দুটো বিষয় সামনে আসছে, প্রথমত কেউ কেউ বলছেন যে সেনাপ্রধান ঠিকই বলেছেন। প্রথম পক্ষের যুক্তি কি? তারা বলছেন যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে নানা ধরনের কথা উঠছে ইতোমধ্যে, যেমন জেলখানায় থাকা বিডিআর সদস্যদের পরিবার কথা বলছে, যারা সাজাপ্রাপ্ত হয়েছেন তাদের কথা বলছেন, আবার যারা নিহত হয়েছেন বা শহীদ হয়েছেন তাদের পরিবার কথা বলছে। এর পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকার বা ইউটিউবার যারা রয়েছেন তারাও বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করছেন। এখন ওই প্রথম পক্ষের যুক্তি হচ্ছে সেনাপ্রধান মূলত এই বিষয়গুলো বুঝিয়েছেন যে আমরা বিক্ষিপ্তভাবে যদি নানা ধরনের কথা বলি তাহলে এই তদন্ত প্রভাবিত হতে পারে এবং সঠিক গতিতে এগুতে নাও পারে বা এখানে একটা বিভ্রান্তি তৈরি হতে পারে। আর দ্বিতীয় পক্ষের শক্ত অভিযোগ যে সেনাপ্রধান এভাবে একদম স্পষ্ট করে বলে দেওয়ার কে, তিনি যে মন্তব্যগুলো করেছেন এই মন্তব্যের মধ্য দিয়ে তদন্ত কমিশন তার কাজে ইতোমধ্যে একটা বাধা পেয়ে গেছে। সুতরাং আগামী দিনে সুষ্ঠু তদন্ত হবে কি না সেটা সন্দেহজনক। প্রিয় দর্শক, এইরকম পরিপ্রেক্ষিতে আমি আবার অন্যভাবে বিশ্লেষণ করতে চাই। সেই বিশ্লেষণটা কি? 2009 সালের 25 এবং 26 ফেব্রুয়ারি যে মর্মান্তিক ঘটনা ঘটে পিলখানায়, সেই ঘটনার কাভারেজ আমি করেছি। তখন আমি দিগন্ত টেলিভিশনের সাংবাদিক ছিলাম। আমি পিলখানার প্রধান গেটেও উপস্থিত ছিলাম এই নিউজ কাভারেজ করতে গিয়ে। তো সেই সময়ে অল্পের জন্য আমি মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। যাই হোক, ২৫-২৬ ফেব্রুয়ারির ৩ দিন পর আমি সাবেক রাষ্ট্রপতি, তৎকালীন জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদের একটা ইন্টারভিউ নেই। এটা একক এবং Exclusive ইন্টারভিউ। তিনি স্পষ্টভাবে বলেছিলেন যে এই ঘটনার সঙ্গে বিদেশি বাহিনী জড়িত আছে, থাকতে পারে না। তিনি স্পষ্টভাবে বলেছেন, এই ভিডিও আছে হোসেন মোহাম্মদ এরশাদের। তিনি আরো বেশ কিছু তথ্য দিয়েছিলেন বা সূত্র ব্যবহার করে এই মন্তব্যটি করেছিলেন। এখন দেখুন, পিলখানা হত্যাকাণ্ডে গঠিত তদন্ত কমিশন এই মুহূর্তে যে দায়িত্বটি পালন করছে, আমার জানা মতে তারা অনেক দূর এগিয়ে গেছে। হত্যাকাণ্ডের পেছনে ক্লুগুলো উদ্ধার করার চেষ্টা করছে, দেশি বিদেশি সংশ্লিষ্টতা আছে কিনা, রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে যুক্ত কিনা, বা যার প্রতি দায় দেওয়া হচ্ছে শেখ হাসিনা, তৎকালীন প্রধানমন্ত্রী, তার দায় কতটুকু সেটাও খতিয়ে দেখছেন। ইতিমধ্যে এই তদন্ত কমিশন বলছে যে তারা প্রয়োজনে ভারতে গিয়ে শেখ হাসিনার সঙ্গেও কথা বলবেন, যদিও এটা সম্ভব নয় বলেই মনে হচ্ছে, এটা একটা বোগাস আওয়াজ। কিন্তু তারা যতটুকু এগিয়েছেন আমার জানা মতে ভালো এগিয়েছেন। এখন আরো যাচাই বাছাই করছেন, তথ্য প্রমাণগুলো মেলাচ্ছেন। কথা হচ্ছে যে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন গঠন করার জন্য সংশ্লিষ্টদের কিন্তু রাজপথে নামতে হয়েছে, এমনি এমনি হয়ে যায়নি। এর জন্য প্রতিবাদ করতে হয়েছে। আপনারা দেখেছেন প্রেস ক্লাবের সামনে শাহবাগে গিয়ে পল্টনে দিনের পর দিন আন্দোলন করেছেন সংশ্লিষ্টরা। প্রথমে যে তদন্ত কমিটি হয়েছিল এই সরকার ক্ষমতা গ্রহণ করার পরে, সেই তদন্ত কমিটির প্রধান ছিলেন একজন সচিব। এটা নিয়ে কিন্তু ব্যাপক আকারে ক্ষোভ এবং উষ্মা ছড়িয়ে পড়ে। সংশ্লিষ্টরা আদালতে যান, আদালত নির্দেশ দেন যে এটা একটা পূর্ণ তদন্ত কমিশন যেন গঠন করা হয়, যেন তেন তদন্ত কমিটি না, পূর্ণ তদন্ত কমিশন। তো সেই কমিশনে পরবর্তীতে প্রতিবাদের মুখে, চাপের মুখে সংশ্লিষ্টদের প্রত্যাশা অনুযায়ী মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আ ল ম ফজলুর রহমানকে এখানে কমিশনের প্রধান করা হয়েছে। তার নেতৃত্বে ৭ সদস্যের কমিশন এখন কাজ করছে। সরকার শুধু তাই নয়, আদালতও বলে দিয়েছে এটা হচ্ছে পরিপূর্ণভাবে স্বাধীন একটা কমিশন। মানে এই বিচারের তদন্তের জন্য এই ৭ সদস্যের উপর পুঙ্খানুপুঙ্খভাবে নিরঙ্কুশভাবে ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা যতটুকু জানি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ ল ম ফজলুর রহমান সম্পর্কে, তিনি একজন দৃঢ়চেতা, সাহসী এবং দূরদর্শী মানুষ। এজন্যেই তিনি যেন এই তদন্তটি করেন সেটা কিন্তু বারবার চেয়েছেন আহত নিহত সেনা সদস্যদের পরিবারের সদস্যরা, যার পরিপ্রেক্ষিতেই তাকে বসানো হয়েছে। তার চেয়ে বড় কথা হচ্ছে তিনি তদানীন্তন বিডিআর এর, মানে একসময় বিডিআর এর মহাপরিচালক ছিলেন। সুতরাং বিডিআর সম্পর্কে তার অভিজ্ঞতাও রয়েছে। প্রিয় দর্শক, এখন আমরা যদি আ ল ম ফজলুর রহমান সম্পর্কে একটু জেনে নেই তাহলে কিন্তু তার সম্পর্কে আলোচনা করা সহজ হবে। তার সম্পর্কে আলোচনা করা মানে এই স্বাধীন তদন্ত কমিশন কি আসলেই স্বাধীনভাবে কাজ করছে কিনা, নাকি কেউ বলে দিচ্ছেন, কারো ইশারায় পরিচালিত হচ্ছে। দেখুন, আ ল ম ফজলুর রহমান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী একজন বীর যোদ্ধা। তিনি পীরদিওয়ায় মুক্তিবাহিনীতে যুদ্ধ করেছেন, সেই সময় তিনি সেনা কর্মকর্তাই ছিলেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে 29 ফেব্রুয়ারি 2000 সাল থেকে 11 জুলাই 2001 সাল পর্যন্ত তিনি তৎকালীন বিডিআর এর মহাপরিচালক ছিলেন। এই যে 29 ফেব্রুয়ারি 2000 থেকে 11 জুলাই 2001 পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেছেন, তিনি তোলপাড় করে দিয়েছেন এই অল্প সময়ের মধ্যেই, প্রায় 1.5 বছর সময়। আপনারা হয়তো জেনে থাকবেন যে 2000 সালে বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে একটি যুদ্ধ সংগঠিত হয়, সেই যুদ্ধকে বলা হয় নাফ যুদ্ধ। সেই যুদ্ধে বাংলাদেশ বিজয়ী হয়। বাংলাদেশের একজন বিডিআর সদস্যও শহীদ হয়নি সেই যুদ্ধে, কিন্তু 600 প্লাস যোদ্ধা নিহত হয়েছিল মিয়ানমারের। পরবর্তীতে মিয়ানমার শান্তি চুক্তি করে। এটা একটা ঐতিহাসিক ঘটনা, নাফ যুদ্ধ, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে বাংলাদেশের বীরত্ব গাথা। এটা আপনারা আরো বিস্তারিত পড়ে দেখতে পারেন। 2001 সালের এপ্রিল মাসে প্রতিবেশী রাষ্ট্র কর্তৃক জোরপূর্বক সিলেটের পাদুয়া দখল করা ছিল দীর্ঘদিন ধরে, সেটা তিনি উদ্ধার করেন। আপনাদের জানা থাকা দরকার যে 1972 সালে এই পাদুয়াকে দখল করে নেয় ভারতের বাহিনী। এটা কিন্তু 2001 সাল পর্যন্ত ভারতের দখলেই ছিল, কিন্তু তিনি বিডিআর এর মহাপরিচালক হবার পর এই দখলকৃত জায়গাটি উদ্ধার করেন। 2001 সালের 18 এপ্রিল ওই মাসেই ভারতের বিএসএফ কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার বড়ইবাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য আগ্রাসন চালায়, কিন্তু এই আগ্রাসনকে রুখে দেন মেজর জেনারেল আ ল ম ফজলুর রহমান এবং তার বাহিনী। ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এই ঘটনার জন্য আ ল ম ফজলুর রহমানকে সবসময়ই দায়ী করে। এই ঘটনায় বিএসএফ এর কিন্তু বহু সংখ্যক সদস্য ক্ষতিগ্রস্ত হয়, নিহতের সংখ্যাও বিপুল সংখ্যক। প্রিয় দর্শক, মানে তিনটি সম্মুখ সমরে বাংলাদেশ স্বাধীনতার পর সীমান্ত কেন্দ্রিক যুদ্ধে আ ল ম ফজলুর রহমানের নেতৃত্বে বিজয়ী হয়েছে আমাদের তৎকালীন বাহিনী বিডিআর, আর তার প্রধান যার নির্দেশনায় হয়েছে তিনি হচ্ছেন আ ল ম ফজলুর রহমান। সুতরাং তিনি একটা স্বাধীন কমিশনের প্রধান হয়েছেন। এখন তিনি যদি সেনা প্রধানের কথাতে প্রভাবিত হন তাহলে তো আর করার কিছু নেই। আমার ব্যক্তিগত পরিচয় রয়েছে ফজলুর রহমান সাহেবের সঙ্গে, আমি যতটুকু জানি তিনি একরোখা মানুষ, যা চিন্তা করেন তাই করেন, তিনি দেশপ্রেমিক মানুষ, তার মধ্যে কাজের প্রচন্ড স্পৃহা আছে। সুতরাং সেনাপ্রধানের বক্তব্যের পর সেনাপ্রধানের বক্তব্যের নেতিবাচক দিকগুলোকে সামনে রেখেই আমি বলবো যে পিলখানা হত্যাকাণ্ডের বিচার অবশ্যই স্বাধীন এবং নিরপেক্ষভাবে হওয়া উচিত। আদালত থেকে এটাকে বলা হয়েছে স্বাধীন কমিশন, রাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা সম্পূর্ণরূপে হস্তক্ষেপ মুক্ত একটা কমিশন। এখন এই কমিশন পরিচালনার জন্য আ ল ম ফজলুর রহমানকে অন্য সদস্যদের নিয়ে স্বাধীন চেতা মানসিকতায় কাজ করতে হবে। সেই কাজে তিনি যদি বাধাপ্রাপ্ত হন তাহলে সংবাদ সম্মেলন করে পুরো জাতিকে জানিয়ে দিতে পারেন যে আমি কাজ করতে পারছি না, আমাকে বাধা দিচ্ছে, তদন্তে নানা ধরনের উটকো প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে। এই ঘটনায় কোনো বিদেশি শক্তি যুক্ত আছে কিনা তার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করার সুযোগ তো আ ল ম ফজলুর রহমান কমিশনের রয়েছে। এই কমিশনের এটাও দায়িত্ব যে এই ঘটনার সঙ্গে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা আওয়ামী লীগের অন্য যাদের নাম শোনা যায় তাদের সম্পৃক্ততা কতটুকু সেটা খতিয়ে দেখা। এখন তিনি যদি সেনা প্রধানের কথায় বা সেনা প্রধানের কোনো ফোনে বা রাষ্ট্রের শক্তিশালী ডিপ স্টেটের কোনো নির্দেশনায় তার কাজ স্বাভাবিক গতিতে এগিয়ে না নেন, তাহলে তো এটা জাতির জন্য দুঃখজনক হবে। আ ল ম ফজলুর রহমানের বিগত যে রিপোর্ট, তার কর্মকাণ্ডের তৎপরতার, দেশপ্রেমের, পেশাদারিত্বের, সেই জায়গায় আমরা আশাবাদী হতে পারি যে তিনি কোনো ধরনের হুমকি, নির্দেশনা বা বক্তব্যে বিভ্রান্ত হবেন না। তিনি তার কাজটি যথাযথভাবে করবেন। তিনি যদি তার কাজটি যথাযথভাবে করতে পারেন তাহলে এই অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় সফলতা হবে এটি। কারণ তিনটি গণহত্যা সংগঠিত হয়েছে, একটি হচ্ছে শাপলা গণহত্যা, অন্যটি পিলখানা গণহত্যা, আর শেষটি 2024-এ জুলাই গণহত্যা। এই তিনটি গণহত্যার বিচার পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে চায় বাংলাদেশের মানুষ। এর পেছনে যে যাই হোক না কেন, যে দলের হোক, যে চিন্তার হোক, পন্থী হোক, যে রাষ্ট্র হোক, জড়িত থাকুক না কেন, সাহসিকতার সঙ্গে উন্মোচন করে দিতে হবে সব অজানা এবং গোপন তথ্য। তাহলেই এই জাতি স্বস্তির নিঃশ্বাস নিতে পারবে। আমাদের প্রত্যাশা এতটুকুই। প্রিয় দর্শক, শেষ করব তার আগে বলতে চাই যে বইমেলা প্রায় শেষ পর্যায়ে, আর একটি দিন রয়েছে। আমার দুটো বই বেরিয়েছে, একটি হচ্ছে গোয়েন্দা কবলে মুগ্ধ, আর অন্যটি গুমরাজ্যে গোলাপের ঘ্রাণ। আপনারা যারা আমাকে ভালোবাসেন সংগ্রহ করুন, ঠকবেন না। স্ক্রলে দেখানো নাম্বারে ফোন করে। আল্লাহ হাফেজ।